নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেককে, সকালের মিষ্টি সুন্দর শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে হচ্ছে ছাব্বিশে অক্টোবর, ছাব্বিশে অক্টোবর রবিবার। আজকের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে জানতে চাইছো সেই মানুষটার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট তোমাকে নিয়ে কি চলছে, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে, সবটুকু দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট করা বাঞ্ছনীয়, প্লিজ প্লিজ লাইক করে দাও, এনার্জি কানেক্ট করো, লাইক করো এবং যাকে নিয়ে ভাবছো তাকে নিয়ে ইমাজিন করো, কল্পনা করো তার সাথে তোমার সম্পর্কটার আপকামিং ফিউচার কি এবং সে বর্তমান রিসেন্টলি এই মুহূর্তে দাঁড়িয়ে সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে সবটুকু জেনে নেবো। চলো দেখে নেই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Sai Baba please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সনের current feelings at present right now কি। Sai Baba please help me and guide me. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের current thoughts at present right now কি, সেই ব্যক্তি এই মুহূর্তে কি ভাবছে। তোমার পার্সনের current feelings at present right now, cleansing, shocking, thinking. Okay, আচ্ছা, তুমি যার সাথে রিলেশনশিপে আছো তার সাথে তোমার কমিটেড রিলেশনশিপ, যেখানে তুমি কোনো রকম প্রতিশ্রুতি পেয়েছিলে উল্টো দিকের মানুষটার থেকে যে আমি তোমায় ভালোবাসি, আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমার পাশে থাকতে চাই। যখন তোমাদের মধ্যে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, যখন তোমাদের মধ্যে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, যখন গিভ অ্যান্ড টেক রিলেশনশিপ ছিল, এই মানুষটা তোমাকে দেখিয়েছে যে এই মানুষটা সারা জীবন তোমার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, কমিটমেন্ট, এবং সেই কমিটমেন্ট, সেই প্রমিসকে সে রাখবে এবং সে তোমার সাথে থাকবে। আজকে সাডেন বা রিসেন্ট বা কিছু মাস বা কিছু দিন তোমাদের সম্পর্কের মধ্যে এমন কিছু সত্যি সামনে আসে বা এমন কিছু প্রবলেম সাডেনলি ক্রিয়েট হয় যেটা আনএক্সপেক্টেড, যেটা তুমি কখনো ইমাজিন করোনি বা কল্পনা করোনি, বা এমন কিছু ঝগড়া বা এমন কিছু নিয়ে ভুল বোঝাবুঝি, ছোট ব্যাপার নিয়ে সেপারেশন, এমন কিছু নিয়ে তোমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ট্রাবল সিচুয়েশন দেখা যাচ্ছে বা চলছে, যেটা আনএক্সপেক্টেড, যেটা নিয়ে তুমি ভাবোনি। কারণ তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তি তো নিজে আনব্যালেন্সড একজন পার্সন, মেল হোক ফিমেল হোক, একজন আনব্যালেন্স, তার লাইফে ব্যালেন্স বলে কিছু নেই, ঠিক আছে? আনব্যালেন্স সিচুয়েশনে সে দাঁড়িয়ে আছে। সে ব্যক্তি নিজে ডিস্টর্টেড, যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তি নিজেই ডিস্টর্টেড, সে নিজেই জানে না যে তার লাইফে কি করা উচিত, কি তার লাইফের আপকামিং ফিউচার কি আছে, কি হবে বা কি হতে চলেছে, কোনো কিছু এই ব্যক্তির হাতে নেই। একটা ইলিউশনের মধ্যে সে নিজেও আছে, ইভেনচুয়ালি তোমাদেরকেও একটা ইলিউশন ক্রিয়েট করে রেখে দিয়েছে এই ব্যক্তি তোমার জীবনে, যে কারণে সবসময় তোমার সম্পর্কটা নিয়ে একটা ধোঁয়াশা কাজ করে। ধোঁয়াশাটা কি? যে আদৌ এই ব্যক্তির জীবনে এইরকম যে ক্লাউডি জাজমেন্ট, ক্লাউডি জাজমেন্ট মানে কি? ক্লাউডি জাজমেন্ট মনে হচ্ছে একটা ঘোষণা, সেই ঘোষণার মধ্যে অনিশ্চয়তাতে ভর্তি, নিশ্চয়তা না, অনিশ্চয়তাতে ভর্তি, যে আদৌ আমি থাকবো কিনা, আদৌ আমি ফিউচারে এগোবে কিনা, আদৌ তুমি তোমার এই সম্পর্ক ঠিক হবে কিনা, সবকিছুতে যেন একটা জিজ্ঞাসা চিহ্ন কাজ করে। তো সেই জায়গার থেকে দাঁড়িয়ে বলবো, তোমাদের পার্সন এই বিষয়টাকে নিয়ে যে ভাবছে না বা ভাব ভাবা বন্ধ করে দিয়েছে, ডেফিনেটলি not. সে কিন্তু ডেফিনেটলি তোমাকে নিয়ে প্রচন্ড চিন্তা ভাবনা করে, তার চিন্তা ভাবনা তোমার মন মস্তিষ্কে সবসময় চলে। থিঙ্কিং এর কার্ড এসছে, মিসিং your card এসছে, দেখো মিসিং you, thinking and হচ্ছে ডিজায়ারিং, তোমার প্রতি তার একটা আলাদা ডিজায়ার, আলাদা ইন্টেনশন, আলাদা উদ্দেশ্য, পারপাস, যাই বলো একটা কাজ করে। সেই ডিজায়ারটা কি দেখো, এবার সম্পর্কের মধ্যে ডিজায়ারটা কি? কারণ দেখো, প্রথমত বলি, এই সম্পর্কে এই ব্যক্তি কখনোই তোমার পিছু ছাড়বে না, ঠিক আছে? এক্স ওয়াই জেড যাকেই নিয়ে থাকো, তার লাইফে তো ধোঁয়াশা থাকলেও সে তোমাকে কখনো ক্ল্যারিটি দিতে চাইলেও ক্ল্যারিটি দিতে পারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে, এই ব্যক্তি তোমার সামনাসামনি যদি নাও আসে, তার ইগোর বসে, তার জেদের বসে, তার অভিমানের বসে, তার যাই স্বভাব হোক, নেচার হোক, এই ব্যক্তি কিন্তু সবসময় তোমাকে নিয়ে ভাবে।
কেন বললাম? কারণ সেকেন্ড কার্ডটি হচ্ছে ক্লিনজিং। এই ব্যক্তি নিজেকে ক্লিনজ করতে চায়, নিজেকে যতই সে পজিটিভ রাখতে চাক না কেন, এই ব্যক্তি কিন্তু পজিটিভ থাকতে পারে না। এই ব্যক্তি সবসময় তোমার ব্যাপারে মানে একটা বলে না, মানে উসখুস উসখুস করতে থাকে যে তোমার লাইফে কি চলছে। কিউরিসিটি বলতে পারো, উৎসাহ বলতে পারো, এরকম কিছু ধরনের আমি এনার্জি দেখতে পাচ্ছি এই ব্যক্তির দিক থেকে, যেখানে এই ব্যক্তি তোমার প্রতি definitely obsessed, definitely obsessed, definitely spy করে, ডেফিনেটলি তোমার ব্যাপারে জানার চেষ্টা করে। এইবার এই ব্যক্তির তরফ থেকে তুমি কি পেয়েছো? এই ব্যক্তি সবই ঠিকঠাক চলছিল, কিন্তু এক জায়গায় একটা ছোট্ট ভুল এই ব্যক্তি করে দিয়েছে। ছোট ভুল বলতে পারো, বা তোমাদের কাছে এটা অনেক বড় ভুল বা আনএক্সপেক্টেড, যে এই ব্যক্তি তোমাদের কাছ থেকে কিছু লুকিয়েছে, চালাকি করেছে, মাইন্ড গেম খেলেছে, মাইন্ড গেম খেলেছে তোমাদেরকে নিয়ে। এই ব্যক্তি তোমাদেরকে নিয়ে মাইন্ড গেম খেলেছে। যতই সে তোমার প্রতি ইমোশনালি তোমাকে অ্যাটাচ হোক আর তোমাকে কথা দিক যে আমি সারা জীবন তোমার পাশে থাকবো, সেই কথা দেওয়া মানুষটাকে যখন তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে যে তো আমাকে কথা দিয়েছে সারা জীবন আমার পথ চলবে, আমার ভালো বন্ধু হয়ে থাকবে, আমার সাথে থাকবে, আমার ছোটবেলার বন্ধু বা বহুদিনের পুরনো সম্পর্ক, সে বুঝিয়েছে সে আমার সাথে থাকতে চায়, সেই মানুষটাকে তো আমরা ডেফিনেটলি ট্রাস্ট করবো। এটা তো ন্যাচারাল ব্যাপার, তাই না? আনন্যাচারাল কিছু না যে মানুষটা আমাকে কথা দেয় বা আমার সব থেকে ভালো বন্ধুটাই যদি আমার সব থেকে বড় বেইমান হয়ে যায় জীবনে, সেটা কেউ কল্পনা করে কোনোদিনও? আমিও করবো না, তোমরাও করোনি। ন্যাচারাল ব্যাপার, যাকে সব থেকে বিশ্বাস করেছিলে, যাকে সব থেকে আপন মনে করেছিলে, সেই ব্যক্তির দিক থেকে যখন তুমি জানতে পারলে যে এটা একটা ট্রাপ, তোমাকে ফাঁদে ফেলার ষড়যন্ত্র করছে কেউ, ডিসঅনেস্টি, তোমাকে ফাঁদে ফেলেছে, মানে তুমি যেটা দেখছো সেটা অ্যাকচুয়ালি গল্প, সেটা অ্যাকচুয়ালি বাস্তব নয়। এখানে অনেক কিছু আড়াল করা হয়েছে তোমার থেকে, অনেক কিছু লুকানো হয়েছে, অনেক মিথ্যা কথা বলেছে তোমার কাছের মানুষ তোমাকে, যাকে তুমি চোখটা বন্ধ করে সব চাইতে বেশি বিশ্বাস করেছিলে, সেই ব্যক্তির দ্বারাই তুমি সব থেকে বেশি ঠকেছো। সেই ব্যক্তিই তোমার সাথে চালাক চতুরতা করেছে, মাইন্ড গেম খেলেছে, যেটা তুমি আনএক্সপেক্টেড ওয়েতে জানতে পারো। এভেনচুয়ালি অনেক সত্যি তোমার সামনে আসে, যেটা নিয়ে তোমাদের মধ্যে প্রবলেম তৈরি হয়, ঝগড়া হয়, ঝামেলা হয়, দূরত্ব তৈরি হয়, যেটা নিয়ে তোমার পার্সন ডিস্টর্টেড এনার্জি ফিল করে, যেটা নিয়ে তোমার পার্সন না তোমাকে পুরোপুরি না করতে পারে, না তোমাকে পুরোপুরি হ্যাঁ করতে পারে, একটা ক্লাউডি জাজমেন্টের মধ্যে রেখে দেয়, হ্যাঁ কিংবা না এর মধ্যে তোমাকে ঝুলিয়ে রাখে। তুমি সবসময় ক্ল্যারিটি চাইছো যে আমাকে তুমি পরিষ্কার বলো, তুমি যদি আমার সাথে সম্পর্ক রাখতে চাও তাহলে কন্টিনিউ সম্পর্কটাকে এগিয়ে নিয়ে চলার চিন্তা ভাবনা করো। যদি মনে করো তুমি আমার সাথে ক্ল্যারিটি দিতে পারবে না, সম্পর্ক রাখতে চাও না, সত্যি কথা বলতে চাও না, তোমার ইন্টেনশন খারাপ, তাহলে তুমি মুভ অন করো, যে কোনো একটা করো, কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে তুমি আমার লাইফে এসো, কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে না। সেইখানে দাঁড়িয়ে এই ব্যক্তি অনেক ভাবছে বিষয়টাকে নিয়ে, জানো তো, জানো। আর এখন এই ব্যক্তি তোমার এনার্জিকে ডেফিনেটলি খুব ভালো করে অবজার্ভ করছে, স্পাই করছে তো তোমাকে, তোমাকে স্পাই করছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে সবসময় যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে। মেবি এখানে তোমরা প্রচুর মানুষ আছো যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, যে কারণে এই ব্যক্তি তোমার প্রতি, এই ব্যক্তি তোমার প্রতি মেন্টালি অ্যাট্রাকশন, ইমোশনালি অ্যাটাচমেন্টের থেকেও না ফিজিক্যালি অ্যাট্রাকশন এই ব্যক্তির অনেক বেশি তোমার প্রতি, ফিজিক্যালি ডিজায়ার অনেক বেশি, ক্রেভিংস আছে এই ব্যক্তির, ফিজিক্যাল ডিজায়ার এই ব্যক্তির অনেক বেশি তোমার প্রতি, যে কারণে এই ব্যক্তি তোমাকে চায়, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে চায়। তোমার দিক থেকে এই ব্যক্তির দ্বারা সম্পর্কের একটাই কথা, যেহেতু তুমি আমার আমাকে মিথ্যা কথা বলেছো বা আমাকে দেওয়া প্রতিশ্রুতি রাখতে পারোনি বা আমাকে আমার সাথে চালাকি করেছো, মাইন্ড গেম খেলেছো, লুকিয়েছো কোনো কিছু, তো সত্যিটা সামনে আনো, ক্ল্যারিটি দাও। তোমাদের দিক থেকে একটাই কথা, আমাকে ক্ল্যারিটি দাও। সম্পর্ক যদি টিকিয়ে রাখতে চাও সত্যি কথা বলো যে তোমার লাইফে কি চলছে, তুমি কি ভাবছো। ক্লাউডি জাজমেন্টের মধ্যে রেখো না, ধোঁয়াশার মধ্যে রেখো না। না তোমার না তোমার পার্সনের জীবনে ব্যালেন্স আছে, না তোমাকে ব্যালেন্স লাইফ দিতে চায়, না তোমাকে ছাড়তে চায়। এদিকে দেখায় আমি তোমার প্রতি, তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে মিস করছি, আমি তোমার প্রতি ডিজায়ার রাখি, আমি তোমার প্রতি অবসেসড, আমি তোমাকে স্পাই করছি কোনো না কোনো ভাবে, কোনো না কোনো দিক থেকে। আর এদিকে এই ব্যক্তি তোমাকে নিয়ে মাইন্ড গেম খেলছে। তাহলে এই ধরনের ব্যক্তিকে কি করে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করবে? সেই জায়গাতে তুমি জানতেই চাইবে যে আমি এই সম্পর্কে তোমার দিক থেকে আমি ক্ল্যারিটি পেতে চাই। ডেফিনেটলি ক্ল্যারিটি এসছে, ট্রুথ এসছে, ইন্টেনশন এসছে, অনেস্টি এসছে, যে সত্যিটা সত্য নিয়ে এগিয়ে চলো, মিথ্যা নিয়ে এগিয়ে চলো না। মিথ্যা নিয়ে বেশি দিন এগোনো যায় না, মিথ্যা নিয়ে এগোনো যায় না। যে কারণে অনেকের পার্সন কিন্তু আপকামিং দিনে কনফেস করবে, চাপে পড়ে কনফেস করবে, চাপে পড়ে এই ব্যক্তি কনফেস করবে, তোমার সামনে আসবে এবং তোমাকে ক্ল্যারিটি দেওয়ার চেষ্টা করবে। Unveiling coming clean messages, unveiling যেগুলো ইভিল হয়নি, যে সত্যিগুলোর উদ্ঘাটন ঘটেনি, যেগুলো তুমি জানতে পারোনি, এমন কিছু সত্যি নিয়ে তোমার পার্সন তোমাকে কোনো কিছু কনফেস করতে চলেছে, তার পুরোপুরি সম্ভাবনা দেখা যাচ্ছে। যেটা লুকিয়েছিল বা যেটা আড়াল করেছিল, এরকম ধরনের কিছু মিথ্যা যেটা তুমি জানতে না বা তোমার কাছ থেকে সত্যিটাকে আড়াল করা হয়েছিল। কারণ তোমরা এখানে সম্পর্কের মধ্যে যেটা চাও সেটা হচ্ছে একটা সম্পর্কই হোক, একটা বন্ধু বন্ধুত্বই হোক, টিকে থাকে হচ্ছে ট্রাস্টের উপরে, বিশ্বাসের উপরে। তুমি যদি সেই বিশ্বাসটা বন্ধুত্বর নামে নষ্ট করে দাও বা বেইমানি করে দাও বা ঠকাও, আমাকে নিয়ে উল্টে মাইন্ড গেম খেলো, যাকে আমি সব থেকে বেশি বিশ্বাস করি, তাহলে কি করে আমি তোমাকে অ্যাকসেপ্ট করবো আমার লাইফে? এটা তো একটা বড় প্রশ্ন, জিজ্ঞাসা চিহ্ন না? আমি একটা প্রতারককে বা আমি একটা ঠকবাজকে বা আমি একটা মাইন্ড গেম প্লেয়ারকে কেন আমি আমার লাইফে অ্যাকসেপ্ট করব, যে যার মধ্যে সম্পূর্ণটাই পা থেকে মাথা পর্যন্ত মিথ্যে দিয়ে ঢাকা।
যে আমাকে কিনা মিথ্যা ফাঁদে ফেলেছে। তো তার কাছে তো আমি আমার জীবনের সত্যিটা জানতে চাইবো, কেন তুমি আমার জীবনে পাঁচটা বছর নষ্ট করলে, কেন তুমি আমাকে এরকম মাঝপথে সাডেনলি ছেড়ে চলে গেলে, কেন তুমি আমার লাইফে এসে এত স্বপ্ন দেখি স্বপ্ন ভেঙে চলে গেলে, কেন, ওয়াই? তোমাকে কনফেস করতে হবে, তোমাকে সম্পর্কে আসতে গেলে আগে তোমাকে কনফেস করতে হবে। সেই কনফেশনসটা তুমি তোমার পার্সনের দিক থেকে ডেফিনেটলি চাও, সত্যিটা জানতে চাও, ক্ল্যারিটি পেতে চাও তার দিক থেকে। এবং ডেফিনেটলি অনেকের পার্সন, আমি বলবো YouTube general base reading, personal reading নয়, তাই পার্সোনালে আমি বলবো না, জেনারেলি অনেকের পার্সন তার লাইফে কামব্যাক করতে চায়, ক্ল্যারিটি দিতে চায়, কনফেস করতে চায় তার জীবনে না বলা সত্যিগুলোকে। আর কি চলছে এই ব্যক্তির মনে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Chemistry and possibilities, last card. Chemistry indicate করে এই রিলেশনশিপে এই ব্যক্তি তোমার সাথে আবার সে হারানো স্পার্ককে ফিরে পেতে চায়। যেটা হয় না যে বন্ধুত্ব, বন্ধন, কেমিস্ট্রি, সেইটা এই সম্পর্কে হারিয়ে গেছে, সেই স্পার্ক, সেই প্যাশন এই ব্যক্তি এই সম্পর্কে ফিরে পেতে চায়। কিন্তু এই ব্যক্তি হচ্ছে একটু একটু নয় অনেকটাই খোলা মনের মানুষ। খোলা মন বলবো না, মানে হয় না লাগাম ছাড়া এরকম একজন পার্সন যার লাইফে কোনো বাউন্ডারিজ নেই, যে কিনা সবসময় বোঝাতে চায় আমি আমার লাইফের কিং অ্যান্ড কুইন, আমি আমার মর্জির মালিক, আমি যা খুশি তাই করব, আমি আমার মতন করে বাঁচবো। খুব অ্যাডভেঞ্চারাস একজন পার্সন হতে পারে, ম্যান অ্যান্ড উম্যানও খুব ডিয়ারিং একজন পার্সন হতে পারে। লাইফে রিস্ক নিতে ভালোবাসে এবং যে কোনো কিছু খুব একটা পিছনে ভেবে করে না, যে কোনো কিছু সিদ্ধান্ততে না এই ব্যক্তির পিছু টান বলে জিনিসটা খুব একটা থাকে না, যখন যা মন চায় তখন তাই করে। যদি মনে হয় তোমার লাইফে ফিরতে চাই, definitely pretend mask ex ex aggressions, pretending mask, যখন যেটা মন চায় এই ব্যক্তি তখন সেটা করে, কারণ এনার কাছে সবকিছুই একটা ভেবে চিন্তে করা কোনো কিছু কর্ম না। রিস্ক ফ্রি স্পিরিট, মানে দেখাতে চায় যে আমি আমার লাইফে আমার মানে আমি ফ্রি একজন পার্সন, আমার লাইফে কোনো পিছু টান নেই, আমি আমার নিজের ইচ্ছা মতন চলবো, লাইফ is a adventure, আমি রিস্ক নেব, আমি সামনের দিকে এগিয়ে যাব, পিছু টান নেই। যে এই ভাইব্রেশনটা তোমাদের অনেককে ফিল করিয়েছে তোমার পার্সন তোমার প্রতি। কিন্তু এই এই পার্সনের তোমার প্রতি একটা আলাদা স্পার্ক কাজ করে, প্যাশন কাজ করে, অ্যাট্রাকশন কাজ করে। যদি অ্যাট্রাকশন তোমার পার্সনে তোমার প্রতি কাজ করে থাকে, ডেফিনেটলি এই পার্সন তোমাকে ক্ল্যারিটি দেবে। যদি স্পার্ক থেকে থাকে এই সম্পর্কে, তাহলে ডেফিনেটলি এই পার্সন তোমাকে কনফেস করবে যে সে তোমাকে কি বলতে চায়, সে কেন তোমাকে লুকিয়েছিল, তাহলে তোমাকে সে স্বীকার করবে এবং এই স্বীকারটা আজ এবং কালের মধ্যে প্রচুর মানুষের করতে পারে। এবং ডেফিনেটলি কমেন্ট সেকশনে তোমরা আমাকে সেটা কমেন্ট করতে ভুলবে না যে তোমার পার্সন তোমাকে কনফেস করেছে কিনা, বা সত্যিটা বলেছে কিনা, বা নিজের ইন্টেনশন বা নিজের পারপাস বা নিজের উদ্দেশ্য বা নিজের মতামত তোমাকে জানিয়েছে কিনা, ডেফিনেটলি জানাবে। প্রচুর মানুষ কমেন্ট করে, সবাই জানতে পারবে। সবার রিউনিয়ন না হলেও কিছু যাদের হবে জানতে তো পারবে, সবার কি আর একদিনের রিউনিয়ন হয়? হার্ট ব্রেক সিচুয়েশন এসছে তোমাদের গাইডেন্স কার্ড থেকে যে তোমরা এই রিলেশনশিপে কতটা কষ্ট পেয়েছো, কতটা পেইন পেয়েছো, কতটা যন্ত্রণা পেয়েছো। ইউনিভার্স একটাই কথা বলছে, গাইডেন্স তো গাইডেন্স একটাই কথা বলতে চায় যে দেখো বাবু, দেখো সোনা, দেখো ভাই, দেখো বোন, heart break is a part of life, heart break is a part of the human experience. মন ভেঙে গেছে দিদি, মন মন একদম দশ টুকরো হয়ে গেছে, মানসিকভাবে ভেঙে পড়েছি, অসুস্থ হয়ে গেছি, এটা একটা জীবনের অংশ, এটা হিউম্যান এক্সপেরিয়েন্সের একটা অঙ্গ। হিউম্যান এক্সপেরিয়েন্স, মানব জীবনের অভিজ্ঞতার একটা অংশ হচ্ছে হার্টব্রেক। এটা তোমার নয়, এটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের সঙ্গে ঘটে। প্রত্যেকটা মানুষ, কেউ আগে পায়, কেউ পরে পায়। তুমি হার্টব্রেক ফিল করেছো, কারুর দ্বারা প্রতারিত ফিল হয়েছো, চিটিং এনার্জি ফিল করছো, খুব কষ্ট পেয়েছো, মন ভেঙে গেছে, তাই তোমার ইউনিভার্স, তোমার এঞ্জেল তোমাকে একটাই কথা বলতে চায় যে heart break is a part of the human experience, it will pass. এই সময়টা থাকবে না বাবু, বেরিয়ে যাবে। রিল্যাক্সে থাকো, রিল্যাক্স, একদম টেনশন নেবে না, স্ট্রেস নেবে না, মন খারাপ করবে না। এটা হচ্ছে তোমার জীবনের মানব লাইফের একটা অভিজ্ঞতার অংশ। Heart break is a part of the human experience, মানুষের জীবনের অভিজ্ঞতার একটা অংশ হার্টব্রেক। এটা সবাইকেই পেতে হয়, সবার জীবনেই আসে এরকম সময়, ঠিক আছে? তো এটার থেকে তুমি ডেফিনেটলি আপকামিং দিনে ওভারকাম করে বেরিয়ে আসবে, সেই গাইডেন্স ডেফিনেটলি ইউনিভার্স তোমাকে দিচ্ছে। আর কি আসতে চলেছে তোমার জীবনে দেখে নেবো। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুকে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার জীবনে আর কি আসতে চলেছে। ওকে, দেখতে পাচ্ছ কি লেখা রয়েছে? আমি বলে দিচ্ছি। এখানে লেখা রয়েছে divine timing, trust in divine timing, love arrives when it's meant to. ঠিক আছে, এখানে ঘড়িতে কটা বাজে জানো? দশটা দশ বাজে, যেটা সব জায়গায় দোকানদার যত ঘড়ি দেখবে সব জায়গায় দশটা দশ টাইম সেট করা থাকে, এটা একটা ব্যালেন্সিং টাইম, এটা হচ্ছে একটা ডিভাইন টাইম। আমরা বলি না দশটা দশ, এগারোটা এগারো, হ্যাঁ, এই যে টাইমগুলো বারোটা বারো, এগুলো হচ্ছে এঞ্জেলিক টাইম। তো তুমি তোমার ডিভাইনের উপর ট্রাস্ট রাখো, ঈশ্বরের উপর, আল্লাহর উপর, যে শক্তিকে বিলিভ করো তার উপর ভরসা হারিয়ে ফেলো না। ট্রাস্ট, বিশ্বাস হচ্ছে সময়েরই একটা অংশ। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, কথাতেই আছে। তর্ক করতে গেলে শেষ হবে না। জাস্ট আমি যদি বিশ্বাস রাখি আমার অনেক কিছু ফুলফিল হয়ে যাবে। শুধু ভগবানের উপর ট্রাস্টটা রাখতে হবে, সময়ের উপর ট্রাস্ট রাখতে হবে। ভালোবাসা তোমার জীবনে যদি সঠিক হয় তাহলে ডেফিনেটলি তোমার জীবনে কাম ব্যাক করবে। নেক্সট কার্ড হচ্ছে বাটারফ্লাই। বাটারফ্লাই কি মেসেজ দিচ্ছে? You will meet a new love interest. আমার না খুব ভাইব্রেশন ফিল হচ্ছে তোমাদের লাইফে কেউ আসতে চলেছে। কোনো ভালো বন্ধুও হতে পারে, একটা কথা বলার মানুষও হতে পারে, যে চলো তোমার সাথে আমি জমিয়ে আড্ডা দেবো, আড্ডা দেওয়ার একটা লোক হতে পারে, একটা ভালো বন্ধুও তো হতে পারে না। সবসময় প্রেম ভালোবাসাও আসতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু কোনো ভালো মানুষ তোমার লাইফে আসতে চলেছে, এন্ট্রি নিতে চলেছে, নিউ বিগিনিং হতে চলেছে। আমি কালকে বিকেলের রিডিংয়েও দেখেছি, আজকে রিডিংয়েও তাই দেখছি। নিউ লাভ কানেকশন প্রচুর মানুষের লাইফে আসতে চলেছে। পুরোনো পার্টনারও ফিরে আসলে আসতে পারে, বা নতুন লাভ, নতুন কানেকশন। খুব রিসেন্টলি আমার ভাইব্রেশনটা ফিল হচ্ছে, সিরিয়াসলি বলছি, অনেকের লাইফে নতুন লাভ কানেকশন আসছে। কাদের কাদের লাইফে আসছে আমাকে একটু জানাবে। নতুন বন্ধু পরিচয় হয়েছে, নতুন কারোর সাথে গল্প করছো, কথা বলছো, দুদিন হলো, দশ দিন হলো, এরকম কারোর সাথে কেউ আসতে চাইছে তোমার লাইফে। You will meet a new love interest at a party or night out. কোনো না কোনোভাবে বাটারফ্লাই দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে। বাটারফ্লাই ট্রান্সফর্মকে ইন্ডিকেট করে, চেঞ্জকে ইন্ডিকেট করে, পরিবর্তনকে ইন্ডিকেট করে যে তোমার জীবনে খুব শিগগিরই চেঞ্জ আসতে চলেছে, পরিবর্তন আসতে চলেছে, তোমার লাইফে নতুন কোনো মানুষ আসতে চলেছে যে কিনা ইন্টারেস্ট দেখাবে নিজের থেকে যে আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগে, বা তোমার সঙ্গে সে ছেলেও, একটা ছেলে হলে একটা ছেলেও আসতে পারে, একটা মেয়ে হলে একটা মেয়ে বন্ধু আসতে পারে, কিংবা জেন্ডারও ম্যাটার করে না এখানে আমি বলবো। কেউ আসবে যখন নিউ লাভ ইন্টারেস্ট, এখানে মেবি উল্টো দিকের পার্সনই আসার সম্ভাবনা বেশি, কিন্তু তোমার লাইফে কেউ আসবে। বাটারফ্লাই দেখছো মানে যারা যারা বাটারফ্লাই দেখতে পাচ্ছ বলছো আমি প্রচুর বাটারফ্লাই দেখছি এদিক ওদিক, খুব শিগগিরই তোমার লাইফে মেজর ট্রান্সফরমেশন আসতে চলেছে। Destiny, destiny last guidance card হচ্ছে ডেস্টিনি। ডেস্টিনি ইন্ডিকেট করছে the reunion with your twin flame is a destiny event. তোমার লাইফে যদি তোমার টুইন ফ্লেম, তোমার সত্যিকারের সোল পার্টনার থেকে থাকে, যে মানুষটা তোমার থেকে দূরে গেছে বা হার্ট ব্রেক করেছে, সে যদি প্রকৃত অর্থে তোমার ট্রু পার্টনার বা সোল পার্টনার হয়ে থাকে, তাহলে এই ব্যক্তির সাথেও তোমার রিইউনিয়নের সম্ভাবনা আছে, ঠিক আছে? আর যদি কোনো রকম ভাবে নার্সিসিস্টিক পার্টনার হয়ে থাকে, তাহলে তোমাদের লাইফের নার্সিসিস্টিকের কাছ থেকে কোনো এক্সপেকটেশন আশা করা যায় না, কিন্তু তোমাদের লাইফে কোনো রকম কোনো নতুন মানুষ বা নতুন বন্ধু তোমার লাইফে আসতে পারে, তার সম্ভাবনা আছে। কিন্তু যেটার থেকে নিজেকে আগে বার করতে হবে সেটা হচ্ছে হার্ট ব্রেক থেকে। এটাকে একদম নিয়ে নাও যে মানে এটা এটা একটা ডিজিজ, এটা সবার হয়, জ্বর, সর্দি, কাশি, পেটে ব্যথা, মাথা ব্যথা, ছোটবেলা হতো না যে কি বলে ওটাকে, হাম পক্স, এগুলো যেমন মানব মানুষের জীবনের একটা অঙ্গ, এগুলো কারুর একবার না একবার হবে, এই জন্ডিস ফন্ডিস, এইটাও রোগের মতন, হার্টব্রেকটা একটা ডিজিজের মতন, এটা সবার হয়, এটা তোমার হয়েছে, এভাবে অ্যাকসেপ্ট করে সামনের দিকে এগিয়ে যাও, it will pass, definitely এটার থেকে বেরিয়ে আসবে। কারণ ডেস্টিনি তোমার খারাপ নয়, ডেস্টিনিতে তোমার ভালো কিছু পরিবর্তন, ভালো চেঞ্জ, ভালো নতুন কোনো কিছু আসতে চলেছে। পজিটিভ থাকো। আর ব্যাগেজের কার্ড দেখতে পাচ্ছি এর নিচে, baggage, emotional baggage can weigh down and relationship, unpack it. Emotional baggage যেটা মানসিক দুঃখ, কষ্ট, হতাশা, ভুলতে না পারা কিছু ঘটনা, এগুলোকে ইমোশনাল ব্যাগেজ বলে, এগুলোকে রিলিজ করে দাও, ঠিক আছে? জাস্ট এগুলোকে রিলিজ করো, কারণ ভাবো এগুলো এগুলো হচ্ছে আমাদের জীবনের একটা অংশ। ইউনিভার্স আমাদের প্রত্যেকটা মুহূর্তে গাইডেন্স দিচ্ছে, ডিভাইন টাইমিং এর উপর বিশ্বাস রাখো, পজিটিভ থাকো, তোমার লাইফে ডেফিনেটলি স্পার্ক, আলো আসতে চলেছে। সারপ্রাইজলি কেউ তোমার জীবনে খুব শিগগিরই প্রবেশ করতে চলেছে। আমাকে সব ইনফরমেশন দেবে, আমার না খুব জানার ইচ্ছে থাকে জানো তোমাদের ব্যাপারে, যে আমি যে গাইডেন্সগুলো দিচ্ছি কতটা তোমাদের সাথে রেজোনেট হচ্ছে, কি হচ্ছে, কি চলছে, এই যে আপডেটগুলো না প্লিজ কাইন্ডলি একটু আমার সাথে শেয়ার করবে, আমার খুব ভালো লাগবে। Thank you so much প্রত্যেককে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। দেখা হচ্ছে বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।